ট্রাক মার্কা।
জামালপুরে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নির্বাচনী গণসংযোগ ও আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে সদর উপজেলার গোপালপুর বাজার থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে উপজেলার ভারুয়াখালী, নান্দিনা, শরীফপুর বাজার হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন নেতা কর্মীদের নিয়ে জামালপুর সদর পাঁচ আসনের এমপি প্রার্থী হিসেবে গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকে ভোট প্রার্থনা করেন। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজেকে সদর আসনে প্রার্থী হিসাবে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি জানান এবং এমপি মনোনীত হলে অবহেলিত জামালপুর সদরের কৃষক, শ্রমিক জনতার পাশে থাকার কথা জানান। এ সময় কয়েকশো নেতাকর্মী সহ সাধারণ মানুষ শোভাযাত্রায় অংশ নেয়।
গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর জামালপুর সদর উপজেলাবাসীর সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত জামালপুর সদর উপজেলার জামালপুর সদর পাঁচ আসনের অনেক এমপি মন্ত্রী হয়েছে, আমরা দেখতে পেয়েছি। তারা সবাই সংসদে গিয়ে প্রথম অধিবেশনে বলেছে আমরা অবহেলিত জামালপুর থেকে এসেছি। তাহলে এই চুয়ান্ন বছর তারা ক্ষমতায় থেকে তারা এমপি মন্ত্রী হয়ে আমাদের জামালপুরকে সবসময় অবহেলিত করে রেখেছে। আমি কৃষকের সন্তান, আমি ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো সাল থেকে রাজপথে আছি। আমি কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দুঃখ কষ্ট বুঝি। আমাকে যদি সদর পাঁচ আসনের ভোটার বিন্দু ভোট দেয়, নির্বাচনে যদি লেভেল প্লেইং থাকে, ট্রাক মার্কার বিজয় কেউ ঠেকাইতে পারবে না। যদি নির্বাচনে কারচুপি হয় তাহলে কিন্তু প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনারকে দাঁত ভাঙ্গা জবাব দিবে জামালপুর নেতৃবৃন্দ। আমরা বলতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বছরে আমাদের জামালপুর সব সময় অবহেলিত ছিল। আমি কৃষকের সন্তান, আপনাদেরকে কথা দিচ্ছি, চুয়ান্ন বছরে এই নরুন্দি একটা ব্রিজ করতে পারে নাই কোন এমপি মন্ত্রী। আমি যদি আমাকে যদি আপনারা ওই চেয়ারে বসান, ওই চেয়ারে বসার আগে আমার প্রথম কাজ হবে নরুন্দিতে ব্রিজ নির্মাণ করা। আমি কথা দিচ্ছি, আমি কৃষকের সন্তান, আমার শরীরে কোন দুই নম্বরই রক্ত নাই।